হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তো গোবি চিলি কিভাবে বানাবো, যারা আমরা নিরামিষই খাবো বা নিরামিষই একদিন খাওয়ার ইচ্ছা হয় অথচ পনির খেতে ইচ্ছা করছে না, তো কিভাবে আমরা চিলি বানাবো, তো গোবি চিলি কিভাবে বানাবো চলো আমরা দেখি এবং বানাই। তোমাদেরও বাচ্চারা যাতে ভালো লাগে, যারা পনির খেতে পছন্দ করে না অথচ নিরামিষই, সেটা কিভাবে বানাবে দেখে নাও আমার এই ভিডিওতে, চলে এসো।
ফুলকপিটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম এবং তার সাথে ক্যাপসিকাম আর গাজর সব আলাদা আলাদা করে সুন্দর করে ভাজবে, কারণ সুন্দর করে না ভাজলে এটা ভালো লাগবে না। তার সাথে দেখো আলুও আমি অ্যাড করেছি, আলুটাকেও সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। মাঝখানে জিরে ফোড়ন দিয়ে আদা দিয়ে একটু সুন্দর করে ভাজা ভাজা করে ফ্রাই করে নাও। ফ্রাই করে নিয়ে এর সাথে আবার সবগুলো অ্যাড করে দিলাম। তার সাথে অল্প পরিমাণ একটু চিনি দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি ভাবটা আসে। আর অল্প স্বাদ অনুপাতে একটু গোলমরিচ গুঁড়ো, তার সাথে কারি মশলা আর অল্প পরিমাণ জিরে গুঁড়ো এবং যতটা পরিমাণ ঝাল খাবে সেইরকম অনুপাতে লঙ্কা গুঁড়ো এবং স্বাদ অনুসারে তোমরা নুনটাও অ্যাড করো। দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে নিও। সয়া সস দিবে, অল্প পরিমাণ দেবে, অনেক না, অল্প পরিমাণ সয়া সস। আর টমেটোর সসটা একটু বেশি হলেও কোনো খারাপ কিছুই না, কারণ বাচ্চারা ভীষণ পছন্দ করে টমেটো সসটা। এবং স্বাদ অনুপাতে অল্প একটু ঘিটাও দিয়ে দিলাম। দিয়ে দেখো এত সুন্দর লাগছে দেখতে, মনে হবে এক্ষুনি খেয়ে নেবো। তার সাথে যদি আমরা একটু রাইস পাই তাহলে তো দেখতেই নেই, বাচ্চারা চেটে পুটে খাবে আনন্দে। তখন দেখবে এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা না ননভেজ খুঁজবে না পনির খুঁজবে, অথচ দেখো সবজি হলো, চিলি সবজি হলো, তার সাথে রাইস, বাচ্চারা সুন্দরভাবে খাবে নিরামিষই, এর মধ্যে কোনো আমিষ নেই। আর আমার এটা নিরামিষই ছিল ওই দিন, তো চিকেনও বানাতে পারবো না, না সব বাচ্চারা পনির খেতে পছন্দ করে, এই জন্য এই রেসিপিটা আমি নিজের থেকে বানালাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো দেখা হচ্ছে আমাদের আর একটা নতুন ভিডিওতে। Bye, thank you.